ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা যে নির্দেশিকা অর্থাৎ সিলেবাস এবং মানবন্টন, পরীক্ষা কত নম্বর হবে এবং এর সাথে প্রশ্নপত্র দেখাচ্ছি, যাতে করে তোমরা সহজে বুঝতে পারো কী কী বিষয় আসবে এবং কী কীভাবে পরীক্ষাটা দিতে হবে। তো শুরুতেই তোমাদের সিলেবাসটা দেখাচ্ছি। তো চারটি অভিজ্ঞতা তোমাকে পড়তে হবে। আমাদের বিদ্যালয় পত্রিকা এটা পড়বা এবং তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন এই অভিজ্ঞতাটা পড়বা এবং বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা এটা পড়বা এবং শেখানোর জন্য নেটওয়ার্কিং এটা পড়বা। তো তারপর হচ্ছে মান বন্টন দেখাচ্ছি, কোনটার জন্য কত নাম্বার পাবা আর কি। তো পরীক্ষার মান বন্টনটা হচ্ছে এরকম, ঠিক আছে। তো শুরুতেই হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন থাকবে, নৈবিত্তিকের মধ্যে বহু নির্বাচন থাকবে পনেরোটি, পনেরো নাম্বার। আর এক কথায় প্রশ্ন থাকবে দশটি, দশ নাম্বার, এই পঁচিশ নাম্বার। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটিরই উত্তর দিতে হবে এবং দশটি উত্তর দিলে বিশ নাম্বার পাবা, দুই নাম্বার করে। আর রচনামূলক প্রশ্ন থাকবে তো পাঁচটি থাকবে, তিনটি উত্তর দিতে হবে। আর সৃজনশীল প্রশ্ন থাকবে ষাটটি, সেখান থেকে তোমাকে পাঁচটি উত্তর দিতে হবে, ঠিক আছে, পাঁচ আটা চল্লিশ, আট করে। তো একটা প্রশ্ন দেখাচ্ছি তোমাদেরকে, সহজেই বুঝতে পারবো বিষয়টি। তো এটা ধরো একটা প্রশ্ন ডিজিটাল প্রযুক্তি বিষয়ে ক বিভাগে যেরকমটা থাকবে, এই শুরুতেই হচ্ছে বহু নির্বাচনী থাকবে হচ্ছে পনেরোটি, তাই না? প্রত্যেকটা হচ্ছে এক করে, যেরকম এরকমভাবে প্রশ্ন থাকবে যে রাউটার থেকে পাঠানো ঠিকানা প্রথমে কি দেখে, ক সার্ভার, খ মোবাইল ফোন, গ ইমেল, গ কোনোটি নয়, যেটা উত্তর সেটা লিখতে হবে আর কি। তো এরকম পনেরোটি থাকবে, পনেরো নাম্বার। তো তারপর হচ্ছে তোমাকে এক কথায় উত্তর দিতে হবে, সেটি হচ্ছে যে এখানে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত, যেমন অন্য জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি করা প্রয়োজন, এরকমভাবে এক কথায় উত্তর দিতে হবে। তো এক করে নাম্বার অর্থাৎ দশ নাম্বার। আর খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে দশটি, দশটির জন্য বিশ নাম্বার পাবা, ঠিক আছে। যেমন কপিরাইট ও পেটেন্টের মধ্যে পার্থক্য কি, এরকমভাবে প্রশ্ন দেওয়া থাকবে। তো দশটি উত্তর দিলে তুমি হচ্ছে বিশ নাম্বার পাবা। আর গ বিভাগে হচ্ছে প্রশ্ন দেওয়া থাকবে রচনামূলক পাঁচটি দেওয়া থাকবে, এখানে যদি তিনটা দেওয়া আছে তো পাঁচটি দেওয়া থাকবে, সেখান থেকে তিনটি উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ করে নাম্বার। আর গ বিভাগে হচ্ছে দৃশ্য দৃশ্যপট নির্ভর, অর্থাৎ আমরা যেটাকে বলি সৃজনশীল প্রশ্ন, এরকম থাকবে। যেমন উদ্দীপক দেওয়া থাকবে, যেমন এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এটার আলোকে তোমাকে ক এবং খ এর উত্তর দিতে হবে। তো এরকমভাবে দেওয়া থাকবে হচ্ছে ষাটটি, ষাটটি থেকে তোমাকে উত্তর দিতে হবে কয়টি, পাঁচটি, ঠিক আছে, পাঁচ আটা চল্লিশ। তো এই ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের মানবন্টন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।